এই যে আপনারা হাজারদুয়ারি ঘুরতে এসেছেন, হাজারদুয়ারি আপনারা জানেন নবাব সিরাজউদ্দৌলার বাড়ি। এই যে হাজারদুয়ারি, এটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বাড়ি নয়।
হ্যালো ভাই লোক, welcome to my channel MON A six. আমরা এখন যাচ্ছি সুন্দর একটা ব্রিজের দর্শন ভাই লোক, খুব সুন্দর মনে হচ্ছে এটাই ভাগীরথী নদী। এই যে নদী, এই সাইডটাতে নৌকা আছে, নৌকা দিয়ে পার হইতে লাগে। তো আমরা বহরমপুর চলে আসলাম। এখন বহরমপুর থেকে আমরা টোটোটা একদম রিজার্ভ করে নিয়েছি, আমাদের গাইডও করবে, নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো আমরা যাচ্ছি আর কি, এখন বহরমপুরে আছি। ওটা ভাই লোক, ভিউটা দেখো একটু, একদম নদীর পাশাপাশি এই যে নদী আর এই যে মেন রোড, ভাগীরথী নদী কিন্তু এইটা। আর এই নদীর জল কখনোই শুকায় না, সব সময় জল থাকে আর কি এই নদীটাতে। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা একদম হাজারদুয়ারির সামনে, আর এখানে এখনো ঘোড়ার গাড়ি পাওয়া যায়, দেখ খুব সুন্দর অনেক ঘোড়ার গাড়ি আছে। এই যে আর একটা দেখো, বাহ, আর গাড়িগুলো খুব সাজানো আর কি। রাস্তার ধার থেকে চশমাটা নিয়ে নিলাম নব্বই টাকা দিয়ে। গরিব মানুষ, গরিব গরিব বাজেট আমাদের, আর ভালো লাগতেছে বলে আমাকে যে বললো তার জন্যই পড়লাম আর কি। তো চলো ভিতরে ঢুকবো এখন আমরা। দেখো টিকিট কেটে নিলাম, এখন প্রবেশের অপেক্ষায়, ভিতরে ঢুকবো, ঢুকে চলে যাব। চলো।
ভাইরে ভাই, ছোটবেলায় ইতিহাসের চ্যাপ্টারে পড়েছিলাম মুর্শিদাবাদে নবাব সিরাজউদ্দৌলার বাড়ি রয়েছে, হাজারদুয়ারি রয়েছে, আরও কত কিছু রয়েছে। আর আজ আমি নিজেই ইতিহাসের সাক্ষী হতে চললাম। ছোটবেলার স্বপ্ন আজ সত্যি সত্যি হয়ে গেল। এই মস্ত বাড়িটিতে হাজারখানা দরজা রয়েছে বলে এই বাড়িটির নাম হয়েছে হাজারদুয়ারি। আর এখন যে এই যে সাদা বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িটার নাম হচ্ছে ইমামবাড়া। এটা কিন্তু হাজারদুয়ারি নয়, একটু আগে যেটা দেখালাম সেটাই হচ্ছে হাজারদুয়ারি, আর এইটা হচ্ছে ইমামবাড়া।
আমাদের সঙ্গে যে ব্ল্যাঙ্কেট থাকার জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে অ্যালাউ করতেছে না, তো এখানে মাল ঘর আছে, আমরা এখন মাল ঘরে এটাকে রেখে তারপরে ঘুরবো। গাইস কি একটা পরিস্থিতি আমাদের এখানে, কি করব দেখা যাক কি হয়।
এই যে আপনারা হাজারদুয়ারি ঘুরতে এসেছেন, হাজারদুয়ারি আপনারা জানেন নবাব সিরাজউদ্দৌলার বাড়ি। এই যে হাজারদুয়ারি, এটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বাড়ি নয়। নবাব সিরাজউদ্দৌলা মারা যাবার বাহাত্তর থেকে আশি বছর পর মীরজাফর জেনারেশন যৌথভাবে ব্রিটিশরা তৈরি করেছিল। উড়িষ্যা, বিহার, বাঙ্গালের রাজধানী ব্রিটিশ কোর্ট হচ্ছে ব্রিটিশ কোর্ট। এখানে বিচার সভা করা হয়। যেরকম আমাদের কলকাতা হাইকোর্ট যখন চালু হলো, এখানে বিচার করা হলো। এখানে কোনোদিন নবাব সিরাজউদ্দৌলার চোখে দেখেনি।
এই যে আপনারা টোটাল মার্কেটটা দেখছেন, টোটাল যানবাহন দেখছেন, তখন কিন্তু এই পাশটায় কোনো কিছু ছিল না, মেন ছিল গঙ্গার ওই পারে নবাব সিরাজউদ্দৌলার বাড়ি। আর নবাব সিরাজউদ্দৌলার মাসি হচ্ছে ঘসেটি বেগম, বড় ছিলেন ঘসেটি বেগম, নবাব সিরাজউদ্দৌলার মা ছিলেন ছোট। তো ছোট ছেলের সন্তানকে লালন পালন করে নবাব সিরাজউদ্দৌলা যাকে তৈরি করলেন আলীবর্দী খান, কেন তৈরি করলেন? এই গদিটাকে কে সামলাবে? নবাব সিরাজউদ্দৌলা। আর নবাব সিরাজউদ্দৌলা ইতিহাসের পাতায় এত নাম কেন? উনি ছিলেন সর্বশেষ স্বাধীন নবাব। তারপরে কিন্তু যে নবাবগুলো হয়েছে সব পরাধীন হয়েছে। পরাধীন কথার উত্তরটা কি? পরাধীন মানে হচ্ছে পরে যতক্ষণে যেটা করতে বলবে ততক্ষণে আমি করতে পারবো। আর স্বাধীন মানে আমার মনের ইচ্ছার মতন। এখন কিন্তু বর্তমানে তোমাকে আমি গাইড করছি, তুমি এখন পরাধীন। কেন? আমি যে রাস্তা নিয়ে যাব তোমাকে সে রাস্তায় যেতে হবে, যে জায়গায় নিয়ে যাব সে জায়গায় যেতে হবে, যেভাবে বলবো সেভাবে শুনতে হবে।
তো আমাদের গাইড এখন আমাদের ওই কামানের সামনে নিয়ে যাবে, তো চলো আমাদের সাথে।
এই সেই কামান, যে কামান শুধুমাত্র একবারের জন্যই ব্যবহার করা হয়েছে। কামানটি যখন ফায়ার করেছিল সেই ফায়ারের এতটাই বিকট আওয়াজ হয়েছিল যে আওয়াজের কারণে সেখানকার গর্ভবতী মহিলাদের সেখানেই গর্ভপাত হয়েছিল এবং বৃদ্ধ আর বাচ্চাদের কান ফেটে রক্তপাত হয়ে সেখানেই তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এতটাই ভয়ানক ছিল এই কামানের আওয়াজ। তারপর এই কামানটিকে সেখানকার নবাব সিল করে দেয়। আর এই কামানটি পেয়েছিল ভাগীরথী নদীর তলদেশ থেকে। জলের তলায় অনেকদিন পড়ে থাকার কারণে এই কামানটিতে আয়রন ধরে গেছে।
কামানটিকে বালি তুলতে তুলতে পাওয়া যায়, পাওয়ার পরে পরিষ্কার করে একবারই টেস্ট করা হয়। টেস্ট করাকালীন বিভৎস আওয়াজ, আওয়াজে যারা গর্ভবতী মা বোনরা ছিলেন গর্ভতে পাত হয়, যারা বয়স্ক বাচ্চা ছেলে ছিলেন শব্দতে কান মুখ থেকে রক্ত উঠে মারা যান। দেখুন পিছনে সিল করা, নবাবের সিল করে নাম দেয় বাচ্চাবালি কামান এবং বাচ্চাবালি তোপ। এই কামানটিকে একবারই চালানো হয়েছে, তারপরে আর কোনো রকমভাবে চালানো হয়নি। প্রচুর বয়স্ক মানুষ, বাচ্চারা মারা গিয়েছিল সেই কারণের জন্য। এই কামানটিকে তৈরি করেছিলেন জনার্দন কর্মকার। জনার্দন কর্মকার ঢাকা বাংলাদেশে বাড়ি। জেনে রাখেন, জনার্দন কর্মকারের চারটি কামান তৈরি করা। কোন কোনটি কামান কোথায় কোথায় রয়েছে? একটি রয়েছে আপনি একটা দেখতে পাচ্ছেন, একটি রয়েছে বাচ্চাবালি কামান, আরেকটি রয়েছে জাহান কোষা কামান যেটা সাইড সিম ঘুরলে দেখতে পাবেন, আরেকটি দেখতে পাবেন বিষ্ণুপুরে যাকে বলা হয় দলমদন কামান, আরেকটি দেখতে পাবেন ঢাকায় যার নাম হচ্ছে ঢাকেশ্বরী কামান। এই জনার্দন কর্মকার বিরাট বড় বড় কামান তৈরি করেছিলেন। আর এইগুলো সবটা টোটালটা অস্ত্রধাতু। দেখুন জলের ভিতরে ছিল বলে দেখুন এই জিনিসগুলো কিছুটা খাওয়া খাওয়া মনে হচ্ছে, দীর্ঘদিন ধরে জলের ভিতরে ছিল সেই কারণের জন্যে।
আর হাজারদুয়ারিটা হচ্ছে এই যে এইটা, এটাই হচ্ছে হাজারদুয়ারি। আর অনেক লোকেরা ভুল করে বলেছে ওইটা হাজারদুয়ারি, অ্যাকচুয়ালি ওইটা হাজারদুয়ারি নয়, হাজারদুয়ারি হচ্ছে এইটা।
আর আর এটাও জেনে রাখেন যে এই যে হাজারদুয়ারি, এই হাজারদুয়ারি অনেকে বলে যে নবাব সিরাজউদ্দৌলার বাড়ি, যে কথা আগেও বলেছিলাম আবার বলছি, এটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বাড়ি নয়। নবাবদের প্রতীক ছিল ঘোড়া। তাহলে এই বিল্ডিংটি নির্মাণ হয়েছে ব্রিটিশরাই করেছেন। আরবি ভাষায় পড়াশোনা করতেন নবাবরা আর ব্রিটিশরা ইংলিশ কালচার।
এইটা হচ্ছে মদিনা মসজিদ আর কি, এটাকে মদিনা মসজিদ বলা হয়। আর এটা মদিনার মক্কা থেকে মাটি নিয়ে এসে এটা বানানো হয়, তার জন্য এটা নাম দেওয়া হয়েছে মদিনা মসজিদ। দাদা কি ঠিক বললাম তো?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে সিরাজের মদিনা, ইতিহাসের পাতা যেটা বলছে সিরাজের মদিনা এবং চন্দন কাঠের মদিনা বলা হয়। নবাব হবার আগে নবাব সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম মনে বাসনা প্রার্থনা করেছিলেন, আমার ছেলে যদি উড়িষ্যা, বিহার, বাঙ্গালের রাজধানী রাজা হতে পারে তো আমি মক্কা শরীফ থেকে পবিত্র মাটি এনে এখানে মদিনা তৈরি করে দেবো। যারা গরিব মানুষ মক্কায় হজ করতে যাবার সমর্থ ক্ষমতা থাকে না, তারা সাত পাক ঘুরে এইখান থেকে হজের নেকিটা পাওয়া যায়। এটা ইতিহাসের পাতায় এই কারণে লেখা পাচ্ছেন যে চন্দন কাঠের মদিনা। এই চন্দন কাঠটি কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালাতে গিয়ে পুড়ে যাওয়ার পরে তারপরে হয়ে যায় পাকা মদিনা। এটা টোটাল যেটা দেখছেন এটা মির্জাপুর জেনারেশনরা পাকা করে দিয়েছে। টোটাল মুর্শিদাবাদে নবাব সিরাজউদ্দৌলা জীবিত থাকাকালীন কোনো রকম স্মৃতি বেঁচে রয়েছে এই মদিনাঘরটি, আদার্স কিন্তু নবাব সিরাজউদ্দৌলা না। এই যে এরিয়ার ভিতরে যতগুলো জিনিস দেখতে পাচ্ছেন সব মির্জাপুর জেনারেশনের। সাদা রঙের যে মস্ত বাড়িটি দেখা যাচ্ছে, বাড়িটির নাম হচ্ছে ইমামবাড়া।
ইমামবাড়া।
ইমামবাড়া কথার অর্থ হচ্ছে ইমাম হাসান আর হোসেন, যিনি কারবালা প্রান্তে স্বচ্ছতা প্রতি শহীদ হয়েছিলেন, সব থেকে বৃহত্তম ইমামবাড়া মুর্শিদাবাদে তৈরি করে দেন। তৈরি করার উদ্দেশ্য হচ্ছে ছোট ছোট যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলোকে মুসাফিরখানা এবং গেস্ট হাউস বলা হয়। ইমামবাড়া বছরে দশটা দিন খোলা থাকে মহরম উপলক্ষে। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যে কোনো ধর্মের লোক যেতে পারেন, আসতে পারে, কোনো রকম টাকা পয়সা লাগে না। এই ইমামবাড়া বছরে যে দশটা দিন খোলা হয়, কি পারপাসে কাজে লাগে, কি হয় এখানে, এইখানে ধর্মটা মহরমটা কিভাবে পালন করা হয়? পালন করা হয় কালো কালো পোশাক পরে, যাকে শোক যাপন বলা হয়। শোক যাপন করেন, হাতে তরবাল থাকে, হাতে চাকু থাকে, চেন ঝুলানো ব্লেড থাকে। ওরা নিজের বুক নিজে কাটবেন, হায় হোসেন হায় হোসেন বলে মাথা কাটবেন, পিঠ কাটবেন। এবং জ্বলন্ত আগুন সকাল থেকে মোটা মোটা কাঠের গুঁড়ি পুড়িয়ে রাত্রির এগারোটার পরে তখন আগুনের মাতম আরম্ভ হবে। আগুনের মাতম কিভাবে পালন করা হয়? খালি পায়ে ছোট ছেলে থেকে নিয়ে বয়স্ক মানুষ পর্যন্ত ওই আগুনের উপর দিয়ে হেঁটে যাবে, হায় হোসেন হায় হোসেন বলে রক্তপাত করে মহরম শোক উৎসবটা পালন করা হয়।
এই যে দেখো নো এন্ট্রি করা আছে এখানে, মহরমের খোলা, মোরা মহরমে খোলা থাকে আর কি, চাঁদের প্রথম দিন থেকে ন দিন আর কি। এই যে বন্ধ আছে এখন।
এখন এখানে কাউকেই ঢুকতে দেবে না, এটা মহরমের জন্যই শুধু খোলা থাকে, শুধু নয় দিনের জন্য আর কি।
যেটার নাম ছিল হাজার দরবারি, হাজার জনকে নিয়ে দরবার সভা করা হতো। আর এটা হচ্ছে হাজার দুয়ারি। দরবারি আর দুয়ারিতে তফাৎ বলে সবাই মনে করে এটাই নবাব সিরাজউদ্দৌলার বাড়ি।
সবারই সন্দেহটা ক্লিয়ার করে দিলাম, এটা নবাব সিরাজউদ্দৌলার বাড়ি নয়, এই বাড়িটি বানিয়েছে ইংরেজরা। আর নবাব সিরাজউদ্দৌলা মারা যাওয়ার পরে ষাট থেকে সত্তর বছর পরে এটা বানিয়েছে মীরজাফরের সঙ্গে চুক্তিপত্র করে।
তো ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা হাজারদুয়ারিটি ঘুরলাম। অ্যাকচুয়ালি হাজারদুয়ারিটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার নয়, এটা নবাব সিরাজউদ্দৌলা মরার পরে সত্তর আশি বছর পরে বানানো হয়েছে মীরজাফরের আমলে, ইংরেজরা মিলে তারা ওটা বানিয়েছিল। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Bye, tata.